আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি, Abdul Hakim handicraft চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, সঙ্গে ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো এটি হচ্ছে আপেল। তো আমি আজকে আপনাদেরকে এই আপেলের শোকেসটি তৈরি করে শেখাবো। তো কে না চায় নিজের রুমকে সৌন্দর্য বাড়ানোর জন্য, তো আপনারা এই শোকেসটি তৈরি করে নিজের রুমকে আরও আকর্ষণীয় করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো সর্বপ্রথম আমাদের কাজটি শুরু করার জন্য আমাদের দুই ব্যান্ডেল রক সুতা লাগবে। তো এগুলো হচ্ছে 60 নম্বর রক সুতা। সাথে লাগবে আমাদের লাল ডবল মুক্তাফুতি, এগুলি 350 গ্রাম লাগবে। আর লাগবে সবুজ ডবল মুক্তাফুতি, আমাদের 300 গ্রাম হলে হয়ে যাবে, আপনারা আর একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর লাগবে আমাদের ফাতা। তো এই যে আমি এখানে 20টা ফাতা নিয়েছি, তো আপনারা এগুলি 4 টাকা 5 টাকার মাধ্যমে পেয়ে যাবেন, ফুতির দোকানে অ্যাভেলেবেল। সর্বশেষ আমাদের যে উপকরণটি আছে এটি হচ্ছে আমাদের একটি কাটার লাগবে। তো আমাদের যেখানে কাজটি কমপ্লিট হয়ে যাবে ওখানে আমরা কাটারের সাহায্যে সুতাগুলি কেটে নেব। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের এই বান্ডেলটির মাধ্যমে একটি সুতা, তো এখানে আমাদের দুইটি মাথা আছে। তো যে কোনো একটি মাথা ধরে তারপর আমরা এখান থেকে এই যে 1.5 হাত পরিমাণ সুতা কেটে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে একটি মাথা, তো এইভাবে টেনে তারপরে সুতাগুলি বের করে নিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি 2 হাত পরিমাণ সুতা বের করে নিয়েছি। তো এখন এই যে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি, হয়ে গেছে। তো এই যে আমরা এখন দুটি সুতার মাথাকে অ্যাডজাস্ট করে তারপরে যে কোনো একটি মাথা দিয়ে ফার্স্টে প্রতি ভরে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার 4টি ভরা হয়ে গেছে। তো এই যে আরেকটি ভরে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখন সুতার মাধ্যমে ফার্স্টে প্রতি চলে আসছে বাম হাতের সুতার মাধ্যমে। তো আমরা এখানে একটি পাঁচের ফুল তৈরি করব। তো আমরা এখানে ক্রস নেব না, আমরা এখানে দুটি গিট দিয়ে গোল একটি রাউন্ড করে নেব পাঁচের ফুলের। তো এই যে ফুতিগুলো ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে দুটি গিট দিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি পাঁচের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে আমাদের এখন দুটি সুতো যে এক জায়গার মাধ্যমে আছে, তো যে কোনো একটি সুতো যে ফুতি দিয়ে বের করে নিতে হবে। তো এই যে হয়ে গেছে দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে এখন একটি ফুতি আছে লাল ফুতি। তারপরে আমরা এখানে একটি পাঁচের ফুল তৈরি করব, তার জন্য বাম হাতের সুতার মাধ্যমে 4টি ফুতি ভরে নিতে হবে। সুতার মাধ্যমে আমাদের একটি ফুতি আছে লাল ফুতি। তো এই যে আবারও লাস্টে যে ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন দুটি পাঁচের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এই যে ডান হাতের সুতাটি যে এই ফুতিটি দিয়ে বের করে নিতে হবে, কমন নিয়ে নিতে হবে। তো এখন এই যে সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি। তো আবারও পাঁচের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে 3টি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনের থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আবারও লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব।
তো এই যে ডান হাতের সুতাটি এই যে ফিতে দিয়ে বের করে নিতে হবে, কমন নিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে আবারও দুটি ফুতি চলে আসছে লাল ফুতি। তো আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল ফুতি ভরবো, সামনে থেকে একটি লাল ফুতি কমন নিয়ে নিব, পাঁচের ফুল তৈরি করে নিব। এভাবে আমাদের আরও তিনটি ফুল করতে হবে। তো এই যে আমি আরও দুটি ফুল করে ফিরে আসতেছি, আপনারা এক নিয়ম ফলো করে করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটির মাধ্যমে চারটি পাঁচের ফুল তৈরি করা হয়ে গেছে। তো এখন আবারও 5 নম্বর ফুলটি করার জন্য এই যে সামনে থেকে দুটি ফুতি কমন নিতে হবে। আমরা এর আগে একটি ফুতি কমন নিয়েছি, এখন দুটি ফুতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে একটি ফুতি কমন নেওয়া হয়ে গেছে। তো এই যে সামনে থেকে যা আবারও এই ফুতিটি কমন নিয়ে নিতে হবে। এখন এই যে আমাদের সুতার মাধ্যমে তিনটি ফুতি চলে আসছে, দেখতে পাচ্ছেন এই যে তিনটি ফুতি চলে আসছে। তো পাঁচের ফুল তৈরি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল ফুতি ভরে নিতে হবে। এখানে আমরা দুটি গিট দিয়ে একটি পাঁচের ফুল তৈরি করে নিব। তো এই যে হয়ে গেছে, আমরা এখানে ক্রস নেব না, আমরা এখানে দুটি গিট দিয়ে নিচ্ছি রাউন্ডটি শক্ত করার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের তৃতীয় নম্বর রাউন্ডটি শুরু হবে। তো তার জন্য এই যে আবারও দুটি ফুতি কমন নিয়ে নিতে হবে দুই পাশ থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি ফুতি কমন নেওয়া হয়ে গেছে। তো এই যে আবারও ডান পাশ থেকে যে ফুতিটি কমন নিয়ে নিতে হবে। তো এখন এই যে আমাদের সুতার মাধ্যমে দুটি ফুতি আছে লাল ফুতি। তো আমরা এখানে সাতের ফুল তৈরি করবো, তার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে আবার পাঁচটি লাল ফুতি ভরে নিতে হবে। তো এই যে লাস্টের যে লাল ফুতিটি আছে এটি ক্রস দিয়ে নিব আর চারটে ফুতি ছেড়ে দিব। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটি আমাদের সাতের ফুল। তো এই যে আমরা এখন সামনে থেকে দুটি ফুতি কমন নিব, তাহলে আমাদের সুতার মাধ্যমে আবারও তিনটি ফুতি চলে আসবে। তো এই যে আবারও তিনটি ফুতি চলে আসছে সুতার মাধ্যমে। তো আবারও সাতের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে চারটি লাল ফুতি ভরে নিতে হবে। সামনে থেকে আবার একই নিয়মে দুটি ফুতি কমন নিয়ে নিতে হবে। আবারও এই যে তিনটি ফুতি ছেড়ে দেবো, লাস্টের যে ফুতিটি আছে এটা ক্রস দিয়ে নিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন দুটি আমাদের সাতের ফুল। তো এই যে আবার সামনে থেকে দুটি ফুতি কমন নিয়ে নিতে হবে একই নিয়মে।
তো আবারও সাতের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে চারটি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আবারও তিনটি পুঁতি ছেড়ে দেবো, লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে দুটি পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও তিনটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি সাতের ফুল তৈরি করা হয়ে গেছে। তো আবারও বাম হাতের সুতার মাধ্যমে চারটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নেবে। এইভাবে আমি আরেকটি ফুল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে আমি চারটি সাতের ফুল তৈরি করে নিয়েছি। তো এখন এই যে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে, দেখতে পাচ্ছেন। তো সামনে থেকে এখন আমাদের তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসবে। তো এই যে এখন সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসছে। তো আমরা আবারও সাতের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন তিনটি পুঁতি আছে সুতার মাধ্যমে, এখন বাম হাতের সুতার মাধ্যমে। তো আমরা এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য এই যে এখানে দুটি গিট দিয়ে নিব। আমরা যেখানে আমাদের রাউন্ডটি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা দুটি গিট দিয়ে রাউন্ডটিকে শক্ত করে নিব, তাহলে আমাদের পুঁতিগুলো মজবুত থাকবে। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে ফেলছি। 4 নম্বর রাউন্ডটি করার জন্য আবারও যে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে দুই পাশ থেকে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি। তো আমরা এখন আবারও 4 নম্বর রাউন্ডটি শুরু করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে চারটি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, তিনটি পুঁতি ছেড়ে দিব। এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে একটি চায়ের ফুল। তো এখন এই যে আমরা সামনে থেকে এই যে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে কমন হয়ে গেছে আমাদের এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে। তো আমরা এখানে একটি পাঁচের ফুল তৈরি করব। তো তার জন্য এই যে বাম হাতের সুতার মধ্যে আবার তিনটি লাল পুঁতি ভরে নিতে হবে। আবার ওই যে দুটি পুঁতি ছেড়ে দিতে হবে, লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিতে হবে। সামনে থেকে যে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আবারও চলে আসছে তিনটি পুঁতি সুতার মাধ্যমে। তো আমরা এখানে আবারও একটি চায়ের ফুল তৈরি করবো, তার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে একটি লাল পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে আবারও দুটি পুঁতি ছেড়ে দিব, লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব।
সামনে থেকে যে একটি পুঁতি কমন নেবে, ঠিক আছে? তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো আমরা প্রথমে একটি ছয়ের ফুল করব, তারপর পাঁচের ফুল করব, আবারও ছয়ের ফুল করব, তারপর আবারও পাঁচের ফুল করব, ঠিক আছে? আমাদের এই রাউন্ডটি এভাবে হবে। তো এই যে আবারও পাঁচের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি লাল পুঁতি ভরে নিতে হবে, সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে ছয়ের ফুল করার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে 4 নম্বর রাউন্ডটির মাধ্যমে আমি 8টি ফুল করে নিয়েছি। তো এই যে প্রথম করেছি ছয়ের ফুল, তারপর পাঁচের ফুল, আবারও ছয়ের ফুল, আবারও পাঁচের ফুল, আবারও ছয়ের ফুল, আবারও পাঁচের ফুল, ঠিক আছে? তো এই যে আবারও 9 নম্বর ফুলটি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি। এখন এই যে আমরা এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে আমার গিট দেওয়া হয়ে গেছে। তো আমাদের এখন বাড়তি যে সুতাটি আছে আমরা কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে তারপরে কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুটি সুতা পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে এই যে একেবারে নিচে নিয়ে আসছি, এই যে এখান থেকে নিচে নিয়ে আসছি। তো এখন এই যে কাটারের সাহায্যে কেটে নিচ্ছি আবারও। তো হয়ে গেছে। তো আমরা এখন এখানে আবারও নতুন একটি সুতা অ্যাড করব, তার জন্য আবারও দুই হাত পরিমাণ সুতা কেটে নিতে হবে। তো এই যে আবারও দুই হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। তো এখন আমরা এই যে এখান থেকে তিনটি পুঁতি কমন নেব, ঠিক আছে? আমরা এখান থেকে তিনটি পুঁতি কমন নেব, তাহলে আমাদের সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। এখানে একটি পাঁচের ফুল তৈরি করে নিতে হবে, এই যে তিনটি পুঁতি। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, সুতার মাধ্যমে এখন তিনটি পুঁতি আছে। তো আমরা এখানে পাঁচের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি লাল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে দুটি পুঁতি ভরে নিয়েছি। তো আমরা এখানে আবারও দুটি গিট দিয়ে রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমাদের 4 নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি এখানে দুটি গিট দিয়ে নিয়েছি। তো এই যে ডান হাতের সুতাটি এই যে ফুতিটি দিয়ে কমন নিয়ে নিতে হবে, আর বাম হাতের সুতাটি এই যে ফুতিটি দিয়ে কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো এই যে একটি নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে আবারও সুতার মাধ্যমে একই নিয়মে দুটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে এখন স্ট্রবেরির শেপে একটি ডিজাইন হয়ে গেছে। এই যে আমাদের এই যে এই রাউন্ডগুলোই আমরা লক্ষ্য করে করতে হবে। আমাদের প্রথম একটি ছয়ের ফুল করব, তারপর পাঁচের ফুল, তারপর আবার ছয়ের ফুল, তারপর আবার পাঁচের ফুল, ঠিক আছে? এভাবে এই রাউন্ডটিকে কমপ্লিট করে নিতে হবে। আমাদের কোনো অংশে যদি দুটি ছয়ের ফুল হয়ে যায় বা পাঁচের ফুল হয়ে যায় তাহলে আমাদের রাউন্ডটি এলোমেলো হয়ে যাবে, আমরা আপেলটি তৈরি করতে পারবো না। তো আপনারা কাজটি লক্ষ্য করে করবেন। তো ভিউয়ার্স, এখন এই যে আমাদের আপেলের শেপটি আনার জন্য এই যে এই রাউন্ডটিকে এইভাবে ভেঙে নিতে হবে। এই যে নিচে অংশটিকে এইভাবে ধরে তারপর ভেঙে নিতে হবে।
তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটা আমাদের আপেলের শেপ হয়ে যাচ্ছে। আমাদের সুতোর মাধ্যমে দুটি পুঁতি আছে লাল পুঁতি। তো আমরা আবারও 5 নম্বর রাউন্ডটি করার জন্য বাম হাতের সুতোর মাধ্যমে 4টি লাল পুঁতি ভরে নিতে হবে। আমাদের এই রাউন্ডটির মাধ্যমে ছয়ের ফুল তৈরি করে নিতে হবে। তো এই যে আবারও তিনটি পুঁতি ছেড়ে দিব, লাস্টে যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। যে সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নতুন নতুন ভিডিও ছাড়বো সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কোন টাইপের ভিডিও চান। আপনাদের যদি কোনো পছন্দের জিনিস থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো এই যে আবারও সুতোর মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। আবারও বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি লাল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটা ক্রস দিয়ে নিব। যে সামনে থেকে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আবারও তিনটি পুঁতি চলে আসছে। তো আবারও বাম হাতের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি ভরবো, সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। ছয়ের ফুলটি করে করে আমরা এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। পুরো রাউন্ডটির মাধ্যমে আমাদের ছয়ের ফুল হবে, ঠিক আছে, কোনো পাঁচের ফুল হবে না, সাতের ফুল হবে না। তো এই যে আমি আবারও 5 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে ফিরে আসতেছি, একই নিয়ম ফলো করে আপনারা করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি 5 নম্বর রাউন্ডের মাধ্যমে একেবারে শেষ মাত্রায় চলে আসছি। তো এই যে আমি এখানে 8টি ছয়ের ফুল তৈরি করে নিয়েছি একই নিয়মে, তিনটি পুঁতি কমন নিয়েছি, আবারও তিনটি পুঁতি পরে এখানে একটি ছয়ের ফুল তৈরি করে নিয়েছি। এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। তারপর এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি আছে, দেখতে পাচ্ছেন আমাদের সুতার মাধ্যমে আছে তিনটি পুঁতি ছয়ের ফুল তৈরি করার জন্য। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব একই নিয়মে। এই যে এখন আমরা সামনে থেকে তিনটি পুঁতি কমন নিব, ঠিক আছে, তাহলে আমাদের সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসবে। আমাদের এই যে রাউন্ডটির মাধ্যমে একেবারে শেষ মাত্রায় চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন সুতার মাধ্যমে চারটি পুঁতি চলে আসছে আবারও। তো চার ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি ভরে নিতে হবে লাল পুঁতি। তো এই যে দুটি পুঁতি ছেড়ে দিব, আমরা এখানে আবারও দুটি গিট দিয়ে নিব একই নিয়মে। তো ভিউয়ার্স, এই যে আমি এই রাউন্ডটির মাঝে দুটি গিট দিয়ে নিয়েছি, প্রত্যেকটি রাউন্ডের মাঝে মাঝে আমি দুটি গিট দিয়ে নিয়েছি ক্যামেরা আড়ালে। তো আপনারা এই গিটটা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনাদের জিনিসটা মজবুত হবে। যদি আপনারা গিটটা না দেন তাহলে পুঁতিগুলো লড়াচড়া করবে, দেখতে সুবিধা লাগবে না, নরম হয়ে যাবে আমাদের আপেলটি। তো এই যে আমি আবারও দুটি গিট দিয়ে নিচ্ছি।
তো এই যে আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এই যে দুটি সুতা এখন এই যে এক জায়গার মাধ্যমে আছে। তো আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে দুই পাশ থেকে দুটি সুতা দিয়ে। তো এই যে সুতার মাধ্যমে এখন দুটি পুঁতি আছে। তো পাঁচের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে আবারও তিনটি পুঁতি ভরে নিতে হবে লাল পুঁতি, সামনের থেকে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব, সামনের থেকে যে এই দুটি পুঁতি কমন নিয়ে নিব। তো এই যে সুতার মাধ্যমে এখন আবারও তিনটি পুঁতি চলে আসছে। তো পাঁচের ফুল তৈরি করার জন্য আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে। আবার ওই যে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিতে হবে, একটি পুঁতি ছেড়ে দিতে হবে। এই যে সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে সুতার মাধ্যমে আবারও তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে আবারও তিনটি পুঁতি চলে আসছে সুতার মাধ্যমে। তো বাম হাতের সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি পরবো, এখানে একটি পাঁচের ফুল তৈরি করে নিব, সামনের থেকে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিব, ঠিক আছে। তো সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। এভাবে এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। পুরো রাউন্ডটা আমাদের পাঁচের ফুল তৈরি করতে হবে একই নিয়মে। তো এই যে আমি আপনাদেরকে দুটি করে দেখিয়ে দিচ্ছি, আমি আরেকটি করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই যে সামনে থেকে আবার এই দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি পারবো, সামনে থেকে আবার দুটি পুঁতি কমন নিয়ে নিব। এভাবে একই নিয়মে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো এই যে আমি 6 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে আবার ফিরে আসতেছি, একই নিয়ম ফলো করে আপনারা করে নেবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 6 নম্বর রাউন্ডটির মাধ্যমে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। তো আমরা এই যে এই রাউন্ডটির মাধ্যমে পাঁচের ফুল তৈরি করেছি। তো পাঁচের ফুল আমাদের এখানে 9টি হয়েছে। তো এই 10 নম্বর পাঁচের ফুল তৈরি করার জন্য যে সামনে থেকে এখন আবারও তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে 4টি পুঁতি চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। তো এই যে তিনটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আমরা এই ফুলটি থেকে একটি পুঁতি কমন নিয়ে নেব, তাহলে আমাদের সুতার মাধ্যমে 4টি পুঁতি চলে আসবে।
তো এই যে চারটি পুঁতি চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো পাঁচের ফুল তৈরি করার জন্য এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আমরা এই পুঁতিটিকে ছেড়ে দিব, এখানে দুটি গিট দিয়ে নিচ্ছি একই নিয়মে। তো এই যে আমরা গিটটাকে এভাবে দিলে তাহলে আমাদের গিটটা শক্ত হয়ে যাবে সহজে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গিটটা কীভাবে দিবেন। এভাবে ধরে উল্টে তারপরে এই যে সুতাটিকে বের করে নেবেন। এই যে তো এই যে আমাদের গিটটা শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন 7 নম্বর রাউন্ডটি করার জন্য আবারও ওই যে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। এই যে এই দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে একই নিয়মে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুতার মাধ্যমে এখন দুটি পুঁতি আছে লাল পুঁতি 7 নম্বর রাউন্ডটি করার জন্য। তো এই যে আবার বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল পুঁতি, একটি সবুজ পুঁতি আর একটি লাল পুঁতি, ঠিক আছে। মোট তিনটি পুঁতি ভরে নিতে হবে। তো এই যে লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি খরচ দিয়ে নিব, দুটি পুঁতি ছেড়ে দিব। তো এই যে আবারও সামনে থেকে একই নিয়মে দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে পাঁচের ফুল তৈরি করার জন্য আবার বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সবুজ পুঁতি আর একটি লাল পুঁতি। তো এই যে লাস্টের যে লাল পুঁতিটি আছে এটি আবার খরচ দিয়ে নিব একই নিয়মে। সামনে থেকে যে আবারও দুটি পুঁতি কমন নিয়ে নিতে হবে, তাহলে সুতার মাধ্যমে আবারও তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে আবারও দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে লাল পুঁতি। তো আবারও পাঁচের ফুল তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি নীল পুঁতি আর একটি লাল পুঁতি। তো একই নিয়মে আমি আরও দুটি ফুল করে ফিরে আসতেছি। এই যে দেখতে পাচ্ছেন 7 নম্বর রাউন্ডটির মাধ্যমে আমাদের চারটি ফাঁসের ফুল তৈরি করা হয়ে গেছে। তো 5 নম্বর ফাঁসের ফুলটি তৈরি করার জন্য এই যে সামনে থেকে আবারও তিনটি পুঁতি কমন নিয়ে নিতে হবে। সুতার মাধ্যমে আমাদের আগে থেকে একটি পুঁতি আছে, তাহলে চারটি পুঁতি চলে আসবে সুতার মাধ্যমে। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সুতার মাধ্যমে এখন চারটি পুঁতি আছে লাল পুঁতি। তো পাঁচের ফুলটি তৈরি করার জন্য এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সবুজ পুঁতি ভরে নিতে হবে। তো এই যে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে, আমাদের আপেলটিও কমপ্লিট হয়ে গেছে একই নিয়মে। তো আমরা এখানে দুটি গিট দিয়ে বাড়তি যে সুতাগুলি আছে আমরা কয়েকটি সুতির ভিতরে লুকিয়ে তারপরে কেটে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটা আপেল হয়ে গেছে। তো এই যে কোনো অংশ কোনো সমস্যা হয় না, আপনারা একই নিয়ম ফলো করে করে নেবেন। তো এই যে এটি হচ্ছে নিচের অংশ আর এটি হচ্ছে উপর অংশ। তো এই যে আমরা এখন এই অংশটিকে এভাবে চেপে ভিতরের দিকে একটু করে ঢুকিয়ে দিব।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সুন্দর একটা আপেল হয়ে গেছে এখন। তো আমরা এখানে তোড়া দিব। তো তোড়াটি কীভাবে দিব আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো এই যে একই নিয়মে আমি আরও কয়েকটি করে নিয়েছি, আমি আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 60টি আপেল আছে। তো আমি এই যে আপনাদেরকে একটি করে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো আমি ক্যামেরা ডাল করে নিয়েছি, আপনারা একই নিয়ম ফলো করে করে নেবেন। তো পরিপূর্ণ যদি আমি আপনাদেরকে 60টি আপেল করে দেখিয়ে দিতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো তাই আমি আপনাদেরকে একটি করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একই নিয়ম ফলো করে করে নেবেন, ভিডিওটি স্কিপ করে করে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি আমাদের আপেল হয়ে গেছে এখানে। তো এই আপেলগুলো দিয়ে আপনারা আপনাদের রুমের জন্য কীভাবে শোকেস বা ওয়ালমেট তৈরি করবেন বা থোকনা আপনারা যে যা বলেন না কেন কীভাবে তৈরি করবেন এগুলি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটি আজকের মতো আমাদের এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।